মায়াপুরে টোটোড্রাইভারের পে*টে ছুরি মারল পেয়ারা বিক্রেতা। মায়াপুরে টোটোড্রাইভারের পে*টে ছুরি মারল পেয়ারা বিক্রেতা। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে মায়াপুর ইস্কনের নামহট্ট ভবনের কাছে। পুলিশ সূত্রে জানতে পারা যায়, এদিন শুক্রবার সকালে মায়াপুর ইস্কনের নামহট্ট ভবনের কাছে টোটো দাঁড়ানোকে কেন্দ্র করে টোটো চালক সাইফুদ্দিন মোল্লার সঙ্গে বিবাদ তৈরি হয় পেশায় পেয়ারা বিক্রেতা অভিযুক্ত দেবাশিস ঘোষের। অভিযোগ, সেই সময় ধারালো ছুরি নিয়ে টোটো চালকের পেটে আঘাত করে পালিয়ে যায় দেবাশিস ঘোষ। এরপর স্থানীয়রাই রক্তাক্ত সাইফুদ্দিন মোল্লাকে প্রথমে মায়াপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এরপর সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় রেফার করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে। পরে শারীরিক অবস্থার আরও অবনতি হলে রেফার করা হয় কলকাতায়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন টোটো চালক সাইফুদ্দিন মোল্লা। অপরদিকে শুক্রবার আক্রান্ত সাইফুদ্দিনের দাদা নকুবুদ্দিন মোল্লা থানায় অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলে তদন্তে নেমে অভিযুক্তকে তারণপুর এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার দুপুরে মায়াপুর গঞ্জডাঙ্গা ঘোষপাড়ার বাসিন্দা ধৃত দেবাশিস ঘোষের বিরুদ্ধে খুনের চেষ্টা সহ অন্যান্য ধারায় মামলা রুজু করে নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে পেশ করে পুলিশ।